এই ছেলেটা এত নড়ছে কেন বলতো? মাথা আঁচড়াচ্ছি তো। দেবো দেখবি একটা ঠাস করে চড়। মাথাটা একটু ঠিক রাখতে পারিস না? এই সময় আমি মাথা আঁচড়াচ্ছি। এবার কিন্তু আমি সত্যিকারে মারবো। এরকম নড়ছিস কেন? হুম, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। দেখ দেখ কেমন নড়ছে দেখ। এবার কিন্তু দিলাম একটা চড়। মা, মা, তুমি আঁচড়াতে পারছো না, আমাকে দাও, আমি নিজে নিজে আঁচড়ে নেব। নিজেই পারে না, আমাকে বলছে। আমি এখন ছোট নেই, আমি বড় হয়ে গেছি, আমি নিজে নিজে চিরুনি করতে পারি। দাও আমাকে চিরুনি। দেখবে কেমন চিরুনি করে, দাও চিরুনিটা দাও। না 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 না। স্কুলে মিস পড়া জিজ্ঞেস করলে ভালোভাবে বলে দিবি পড়া, ঠিক আছে? একেবারে দুষ্টুমি করবি না। দেখ তোর নামে যেন কোনো কমপ্লেন না আসে আমার কাছে। আমার জন্য তোমাকে কোনো কমপ্লেন শুনতে হবে না মা, আমি সব মুখস্থ করে নিয়েছি আজ পড়া। দেখবে মিস যা জিজ্ঞেস করবে আমি সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দেবো। আসছি না, টাটা, সাবধানে যাস, একেবারে দুষ্টুমি করবি না।
এই ক্লাসে সবাই বইপত্র খুলে বসো। সবাই পড়ে এসেছে তো? পড়া হয়েছে তো? আজ কিন্তু আমি পড়া ধরবো। ইবন, ইবন কি এসেছে? কোথায় ইবন, কোথায়?
মিস, আমি এইখানে, এই যে।
হ্যাঁ রে, তোকে আমি কতবার মানা করেছি পেছনের বেঞ্চে বসবি না। তুই কি সামনে বেঞ্চে বসার সময় পাস না, জায়গা পাস না?
না মিস, আমি রুমে আসতে না আসতে সামনে বেঞ্চে ওরা বসে যায়।
তোরা তো একসঙ্গেই বাসে করে স্কুলে আসিস, তোর দেরি হয়ে যায় কি জন্য? কি রে বদমাস ছেলে?
মিস, আমি স্কুলে আসার পর টয়লেটে যাই।
তোর কি প্রতিদিন রুমে আসতে? ঠিক আছে, টয়লেট পেয়ে যায় না। এই তোরা কাল থেকে পেছনে বসবি, ওকে সামনে কাল বসতে দিবি। এ বিমল আর অনুপ, তোরা কাল থেকে পেছনের দিকে একটু বসবি তো। ও কেমন টয়লেট করতে পারে আর কেমন ওর দেরি হয়ে যায় আমি দেখবো।
আজ আমি বাংলা পড়ায় বাক্য রচনা নেব। তোমাদের পড়া হয়েছে তো? কিরে, তোদের পড়া হয়েছে? তোদের পড়া হয়েছে তাই তো? ইবন, পড়া করে এসেছিস? কিরে?
হ্যাঁ মিস, পড়া হয়েছে।
এই, কে বলবে কপাল নিয়ে একটি বাক্য রচনা করতে? কে পারবে? হাত তোলো। এই, কে বলবে? ঠিক আছে, অনুপ, অনুপ বলো।
রমেন বাবু লটারি পেয়ে তার কপাল খুলে গেল। হয়েছে মিস।
ঠিক আছে, বসো। কপাল নিয়ে আর কে কে বাক্য রচনা করতে পারবে? কে পারবে? হাত তোলো, হাত তোলো। কে? ও, ইবন পারবি? ঠিক আছে, দাঁড়া, বল।
মিস, কপাল, কপালের নাম গোপাল।
ওই কান ধরে দাঁড়িয়ে থাক, ভুলভাল বাক্য রচনা বলছিস। পড়া হয়েছে বলছিলি, কোথায় পড়া হয়েছে? ভুলভাল বলছিস কেন? দাঁড়িয়ে থাক কান ধরে। কে বলবে? কে? হ্যাঁ, তুলি বল, তুলি।
মানুষের কপাল ভালো থাকলে বাঘের হাত থেকে বেঁচে ফিরতে পারে।
তো এই তো বেশ ভালো বলেছিস, বস। তার শব্দ হলো কোকিল। কোকিল দিয়ে একটি বাক্য রচনা করো, কে পারবে?
বলবো বলবো, ভয় করছে বলতে।
কেন ভয় পাবি কেন? ভুলভাল বলবি নাকি?
ভালোভাবে ভেবে চিনতে বল, পড়া হয়েছে বলছিলি না?
আয় আয়, এদিকে আয়, উঠে আয়, উঠে আয় বলছি, বদমাশ ছেলে, উঠে আয়। এসব কোত্থেকে পেয়েছিস? হ্যাঁ, প্রচুর মোবাইল ঘাটা হয় না? দাঁড়া, তোর মাকে ফোন করতে হবে, দেখছি।